বাইরে কি সুন্দর বাতাস। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার পুরো ভাইরা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বৈশালী ডাক্তার কাকলি, প্রতিদিন মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিক দিয়ে এদিকে নিয়ে আসলে আসে আমার পিছু ফুটটা একদম এখানে দাঁড়ায় না, একদম সব দেখতে পাই। দেখেন এই যে গাড়ি চলছে, গাড়ি চলতেছে, দেখা যায়, ওই যে দেখা যায়। তো বন্ধুরা এখানে দাঁড়ায় নিয়ে তিনশো ফিটটা দেখতেছে। আর সকালে নাস্তা অনেক কাজই করছি, যদিও দুইটা ছেলে পরীক্ষা দিতে গেছে, দুটোটা ছেলে, একটা ছেলে খাইয়া গেল না, নাস্তা না খাইয়ে চলে আসে। সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না করলাম, খাইলো না। আর আমি এতক্ষণ বসে ছিলাম, উপরে আসলাম একটা দরকারি কাজে, ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। অনেকে কমেন্ট করে আমি নাকি খালি শুধু নিচের থেকে ভিডিও শুরু করি, উপরে আমি দেখাই না, উপরে না আসা হয় না। ওই যে সকালে নামি, আবার রাত্রে যখন ঘুমাই তখন আসি, আর যদি কোনো একদম ইমার্জেন্সি দরকার না পড়ে তাহলে আমার উপরে আসা হয় না। এই হলো ব্যাপার আর কি, এই জন্য উপর থেকে ভিডিওটা করা হয় না। আর আজকে বিশেষ করে আইসি দরকারে, যে কোনো দরকারে, তারপরে আসছি। আমরা দেখি, আমরাগুলা দেখতে আসছি যে দেখি আমরা কোন পর্যায়ে আছে, কেমন হয়েছে। আমরাগুলো এবার বড় হইতাছে না, অন্য অন্য বছর যে বড় ছিল আমরাগুলা বড় হওয়ার সময় এখনো আসছে, আর অনেক বড় হয়েছে, আবার অনেক ছোট ছোট আছে, মিলা জিলে আর কি। তো যাই হোক, এই পাশে তো আসি, আপনারা দেখাই ওই। তো এটা হলো, এটা আমার একটা রুম। তো যদিও আমরা থাকি না ওইভাবে, আমার মেয়ে এখনো শুয়ে আছে। আসবে বাবা বাজারে গেছে, কি করো? আসবে বাবা বাজারে গেছে, জানি না বাজার থেকে কি আনছে। ছেলেরা ওই পরীক্ষা দিতে চলে গেছে, মেয়ে এখনো শুয়ে আছে, মেয়ে শুয়ে আছে। হ্যাঁ শুয়ে ঘুম হয় নাই।
করোনা করোনাটা দেখবেন কেউ মোটা করে কেউ
তো যাই হোক, এটা খালা আছে বৃষ্টির মাছ,
আমার খালা তো অনেক বৃষ্টির মাছ এরা খালা আছে।
হ্যাঁ বৃষ্টির মাছ। আঙ্গ খালা মানে আঙ্গ জিপুতরা খালা, আঙ্গ খালা। তো যাই হোক, আঙ্গ পুরো ফ্যামিলি।
জগৎ খালা, এটা সত্যের খালা।
তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। কি আছে তরকারি? কি মাছ আনছে বাবা? কি মাছ?
বুড়া আছে কিনা জানি না, সব তো লইতাছে একশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
হাঁসা মাছ না,
আলা আমি
গুড়া মাছ নাই গেল
বললাম আধা কেজি মাছ দেয়, আধা কেজি আশি টাকা, আধা কেজি মাছ আশি টাকা করে, আলা আশি টাকা করে অনেক মাসের ব্যস্ত হইতেছে স্যার।
তুই তুমি তো লস করে দিলে বেটারে।
না লস না, এ নাম করলাম যে আর হতে গেলে তো এক কেজি আনতে পারি, কিন্তু
এটা কইলেন কে মেলা না কিছু কইবেন, এই বাসন কাম করে উল্টা পাল্টা করে।
মাছকে এই কাগজে কাগজের এই বাসু আর করলা আনছে একটা, করলাটা মোটা করে বাজি করো, তুমি বাজি করো লাগিতেছে।
হুম
পানি বলো না মোটর আমি কাটা কইছে, কয় হেন তো শুনছি না আমি মনে কইছে
হুম
তো অনেকদিন পরে এই যে এই ছোট মাছ আনা হয়েছে আর কি, এই মাছ পাই না।
আলাম কই কাঙ্ক্ষিত গুড়া মাছ
তো যাই হোক, এখানে এই যে সবজিও নিয়ে আসা হয়েছে। এদিকে আসো, এখানে আসো, নেই বেগুন কত করে আনছো?
আশি টাকা কেজি, একশো টাকা।
আর এখানে কিছু শুকনো বাজার আসছে রাতে। আমরা আমাদের কোনো মাসিক বাজার বলতে কিছু নাই, যখন যেটা থাকে না তখন ওই দিয়ে আনা হয় আর কি। তো যাই হোক, এদিক দিয়ে যে নাস্তা নাস্তা খাইতো না, এদিক দিয়ে দুধের ভাত পাতিল ভোর রান্না করছি। কালকে গরু মাংস আছে, একটু মুরগির মাংস আছে, তারপর একটু শুটকি ভর্তা ছিল, এটা পেঁয়াজ দিয়ে সকালে বাজে বাজছি।
হ্যাঁ সুন্দর।
তারপর না একটা একদম বাজা বাজা করে দিচ্ছি, আর গন্ধটা যাতে না থাকে।
না ঠিক আছে,
পরে একটু একটু ছবি আছে, এটা এখন নাস্তা খাবে, যেহেতু দুই ছেলে চলে গেছে না খাইয়া, এখন সবাই অল্প অল্প খাবে।
আধা কেজি তো ঠিক আছে,
এই মাছগুলো আলাদা রাখেন, যে একটা বেগুন দিয়ে খাইতে দরকার নেই।
আর আধা কেজি লই মু
কি
এ ফুটকাটা খানা বানা দেন বালতি পান
আর বললে তুমি পাগল হয়ে যায় মাছ, গুঁড়ো মাছ বলে বলে পারবো না গো বর্ষাকাল।
হুম
তো যাই হোক, এখন হলো নাস্তা টাস্তা খাওয়া দাওয়া শেষ করে তারপর হলো দুপুরে রান্না চিন্তা।
আর
রান্না চিন্তা বলতে কি, রান্না চিন্তা হয়ে গেছে। এটা তো গুঁড়া মাছ নিয়ে আসছে, এটা বাজি হবে, সাথে ভাবছিলাম ডাইলও ভিজাইছি, কোন কি করবো নয় এগুলা নাস্তা না খাইলে ই করে কমায়, তারপরে চিন্তা ভাবনা কি করবো।
ডাল তো সবাই খাই না,
তো আল্লাহ, কারণ ডাইল তো রাঁধতেই হবে, ডাইল ছাড়া হয়। এগুলা আগে মাছ একটা সাইড করেন,
কি সেট করবো, একটা করে কাটবো আর সেট করবো।
মাছের মাথা একবার ফালাই দেন নাকি মাথার মাথা ফালাইতেন না, খাইরা দিতে চিকন করে
চান্দা মাছের মাথা হলাই নিতে। হ্যাঁ।
এর মাথা ভালো লেগেছে দেখতো না।
মাথার মধ্যে মানুষ ই লাগে যে এখন মাঝে তো মাথা ফালাই দেয় এর থেকে ওরার থেকে
ফটকা রয়েছে
ফটকা রয়েছে দেখি সেটা ফালাই দিন, সমস্যা কি, খামু ফটকা। অন্ধকার দেওয়া যায়, তারপরও কেমন জানি একটা খাওয়ার মধ্যে বইলে একটা অন্ধকার অন্ধকার মনে হয়।
যাও জিগাও।
বেশি ভর্তা ভালো রয়েছে, ফ্রিজ তো বার করছি সকালে।
হুম
তো যদি ওরা খাইয়া যায়, আলো তো খাইয়া গেল না, দুইটা বললাম তো একটা বললাম তো আইয়া বলে খাইব। ভর্তা, এই ভর্তা কেমন হয়েছে কত?
এটা না,
এটা মজা হয়েছে, তেল ই করছি দিয়া কারে জর্জরা করে বাচ্চি পেঁয়াজ কেটে আর দিয়া আলাদা হতো, কত সুন্দর দেখা যাইতেছে।
এটা তো সেই হয়েছে।
এটা তো এমনি পেঁয়াজ রসুন সব কিছু ডলা ছিল, এর ভিতর আবার আরো পেঁয়াজ দিয়া বানাইছি, তাহলে তো সেই হইবই। ফালামুখে লেগে এত কইলা পেঁয়াজ রসুন শুটকি, পাঁচটা শুটকি না গো বৃষ্টির মা, কতগুলা মরিচ দিয়া এই রাতে ডইলা ভর্তা বানাইছিল।
হ্যাঁ না
ভাবলাম যে তো এমনি খাওয়ায় না, বাইজা দিলে ঠিকই খাওয়া হয়ে যাবো গা।
তো বন্ধুরা সকালে নাস্তা খাওয়া হইতাছে, আমিও খাবো। তার আগে একটু টুকটাক কাটাকাটি করে লই, আমি আগে ই করে লই, তাহলে আর বড় মাছ রান্তাম না। হ্যাঁ, এই মাছটা এই যে আপনি এটা চান্দা থইতাছেন কে?
হুম, এই চান্দাটা ভালো তো।
কোনো চান্দা না, সব চান্দা আলাদা থাকবো। ওইটা এক যে কয়টা বারো একটা দিয়ে আমি বেগুন দিয়ে দিয়ে মাথায় মাইকে বেগুন এটা উঠান। আরে এটা তো ভালো লাগতো না, চান্দা দিয়ে তো বেগুনের তরকারি মজা লাগতো না, বুঝেন না? এই চান্দাটি বাজি করলাম আর বেগুন কইলা এই মাছ এই মাছ দাঁড়ান দি আর উস্তাটা ই করি আর ডাল দি, ডালটা বসাই দিয়া লই সবার আগে। ভালো কথা মনে হচ্ছে। একটু গরু মাংস আছে, এই মিলে জিলে হয়ে যাবে, ঠিক না? অল্প অল্প রান্ধি। এই গরু মাংস তো এটা খাইতো না রব্বু, মুরগি দিচ্ছি ওরা বুড়ে অর্ধেক হইলই বেগ খাওয়াইতো না, বুঝেন না? বাচ্চারা তো ধরে না,
হুম হুম, নষ্ট করে।
এটুকুই একক তো খাইব। এমন এদিকে না ওদিকে না করলা, বুঝতেছি না। এই যে এটুকুই আমি দিয়েছি, এটুকু মধ্যে একটু পেঁয়াজ মুজ দিলে একটু বাড়তো না,
হুম,
একটু থাক। একটু ডাইলে হলুদটা দিয়া গুটা পানিটা দিয়া এই সকাল তুইব মনে নেই। কাঁচামরিচ একটা আরো বেশি ক্লিয়ার আছে, সুন্দর। হাতে মাখা তরকারি সেই স্বাদ খাইতে। দিন ধরে মন চাচ্ছিল হাতে মাখা খাইতে, এভাবে তরকারিটা খাইতে। আজকে আবার একটু ভিন্নভাবে করবো। প্রথমে তেল দিব, তেলের মধ্যে তরকারিগুলা ছেড়ে দিব আর কি, সবজিগুলা ছোট মাছ দিয়ে সুন্দর করে রান্না করবো। অনেক দিন ধরে মন চাইতেছে খাইতে। আর এদিক দিয়ে দেখতে পেয়েছেন মাছ আছে, মাছের থেকে এখান থেকে কিছু হয়েছে চেলা মাছ, কি বলে চেলা, এই মোলাই এটলাই, এগুলা এগুলো দিয়ে এটা রান্না করতেছি। এই চাপিল আছে, এগুলো দিয়ে এটা রান্না করবো। আর এই যে এখানে চান্দাগুলা করলে নিতে রান্না ভাজি করবো, বেশি করে বেশি করে পেঁয়াজ আর কি জানি বলে মরিচ দিয়ে ভাজা ভাজা করবো। তো অলরেডি এই যে এদিকে হলুদি উস্তাটা করলাটা ভাজি করে নিচ্ছি, অল্প করে নিচ্ছি, অর্ধেক নিচ্ছি আর অর্ধেক রেখে নিচ্ছি, এত করলে খাওয়া হয় না। তো যাই হোক, এখন হলো গিয়ে মাছ জলতাছে, মা খাইছি না, কাঁচা মরিচ আছে আছে। কড়াইটা একটু ভালোভাবে তেল দিয়ে তেলে একটু ই করে নেবো। তো বন্ধুরা এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এখন এটা হালকা করে লাড়া দিয়ে দিলাম। আর এই পর্যায়ে একটু ডাকনা দিয়ে ডাইকে দিব। আর চুলার জালটা কিন্তু বাড়াই দিচ্ছি। বেগুন না পানি দিলে হয়ে যায় না, এটা তেলের কি। আর চান্না মাছ যদি না চিরেন তাহলে এটা আস্তে আস্তে কেমন দাদা মশলা যে ভিতর হুম আস্তে এটা এটা বাজি করুন খাইয়ে দেন। আর আপনারা বাজি করছেন যে খাইছেন যে ওইটা টেস্ট বুঝেন। আমরা এমনি চিরাঙ্গ মায়া দেখতাম এমনি চুন চুন করে ফাড়তো, ফাইরা তারপরে করতো। যেটা অনেক বড় চান্দা না হইতো না মাথা ফালাইতাম মায়।
আম্মু আম্মু তুমি বসে ঘুমায় পড়তেছো কেন? আম্মু, এই আম্মু,
আগের বলতে নাইছি না, গরম লাগতেছে, ফ্যানের নিচে বসছি, ঘুম ধরে গেছে। রান্না শেষ, ভাত বসেছিলাম, ভাত বুঝি থালায় মার গেছে। ঘুমে যে ধরতাছে, রাইতে দুইটা আড়াইটা বেজে যায়, ঘুমে ধরে না। কিন্তু সকালে আর উঠতে মন চায় না, কিন্তু সকালে না উঠে তো উপায় নাই, কারণ হলো ছেলে মেয়েরা পরীক্ষা দিতে যায়, ওদের জন্য রান্না করতে। যদিও আজকে খাইয়া জানি, তাও সকালে উঠে রান্না করছি, কিন্তু বাচ্চারা খাইয়া জানি দুজনে একজন। ছোটোটা এই যে পরীক্ষা দিয়ে আইসে এখন এই যে খাইলো, কারণ সবাই গেছে খাইছি, পরে সন্ধ্যা সাইডে দিচ্ছি, কেমন জানি লাগতেছে। তো রান্নাগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করিনি। অলরেডি ভাত হয়ে গেছে, খালা জানি পাকঘরে কী করতেছে, চলেন দেখাই রান্নাগুলো, খালা কী করতেছে ওইটা দেখাই। তোমার হাতে কি, কার মোবাইল? এটা তোমার বাবার? কই গেছে তোমার আব্বু, কই গেছে আবার আইয়া? কালকা পরীক্ষা আছে, কালকা কি পরীক্ষা?
ওকে ধর্ম
ধর্ম সাধারণ জ্ঞান।
আর ড্রয়িং একলো
ও কালকা শেষ পরীক্ষা কাশপিয়া। ভালো লাগতেছে না, আমার শরীর নিঃশক্তি লাগতেছে। তো বন্ধুরা বাইরে গেছে সোয়া বারোটা, যে সোয়া বারোটা বাজে। তো এদিক দিয়ে কোন ঘর গো?
ঘর মুছলো না
সোনার সান।
কোনোটাই না।
হুম, সোনার সানে কয় কি, কোন দুইটা নতুন, পাঁচটা না বলে নারকেল।
ও
তো এটা আমার মা আসার টাইমে নিয়ে আসছি এগুলা নারিকেল গাছ থেকে। মা আসার পর আবার ভাই এসে দিয়ে গেল কাঁঠাল। এ ভাতের পাতিলাটা সেরা বাড়া বানাই দিচ্ছেন।
তেরা বেড়া এদি সব লেগে গেছে।
আমি ওই যে ওই না বসে হয়েছি, চোখ লাগিয়ে গেছে গা। তো বন্ধুরা রান্না হয়ে গেছে।
একটু কাপড় ভিজাইতাম।
এখানে যে চান্দা মাছের চচ্চড়ি আর ই তো দেখছেন ওই কি জানি বলে উস্তা করলা। তো একটু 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 অনেক কিছু আছে। তারপরে যে ডাল তো রান্না করছি সকালে, তো এখানে একটু গরু মাংস আছে। তারপরে এই যে হাতে মাইখা যে তরকারিটা রান্না করছি, এটা এটা খাইছি, অনেক ভালো হয়েছে। তো যাই হোক, বৃষ্টি মা হলো এটা নিয়ে বসছে, যে দুটো কচি কচি বেশিটা পানি বার করে দুই তিনটা দুই তিনটা করে দুইটা পরেই করে নি, তিনটা এই করে পড়াইলাম।
এই তিনটাই করছি।
আর এই দেখেন পাকঘরের অবস্থা একদম ভয়াবহ, ই করে যাইতেছে,
এটা পানি পড়ে যাইতেছে। হ্যাঁ, এটা বাইকে।
ই করে। তো যাই হোক, এই পাকঘরটা এখন হইলো কি আমি একদম পরিষ্কার করে নিব, ক্লিন করে নিব। আর রোদ উঠছে, দেখেন কি সুন্দর রোদ। রাত্রে বৃষ্টি হয়েছে, হ্যাঁ কি সুন্দর বৃষ্টি হয়েছে।
হুম, গরম হই।
হইলে কি ঠান্ডা লাগে নাই, গরম হই যে রোদ উঠছে কালকে গরম লাগতো না কি করে। আর যেমন না ছাদের ভাব ছাড়ছে, ভাবসে একটা গরম ছাড়ছে বৃষ্টি হওয়ার পরে, কি যে খারাপ লাগছে আমার কাছে। তো যাই হোক বন্ধুরা, এখন পাকঘরটা ক্লিন করলি, মোবাইলে চার্জ নেই, চার্জও দিয়ে দিই।
কি করো?
তো বন্ধুরা এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি, আমি আর খালা খালি আসবে কি কি দেখাইছো?
আমি বাগার দিয়ার চুচুড়ি চুচুড়ি
দুধের ভাত চুরচুরি দেখছেন। এদিকে আসো, এত দূরে কেন,
না তাও ভাল লাগতেছে না।
এদিকে আসো, অন্য যাও।
কি হয়েছে খাইতেছ তোকে বারবার?
তো বন্ধুরা বাজ এখন সাড়ে তিনটা, আমরা সাড়ে তিনটা হতে যাইতেছি। আজকে নাস্তা ধরতে গেছি, খাওয়া ওই না দুদিন ধরে আমার খাওয়ানি ভালো হয় না। এই ঘটনার পর তো জানেন আমার ভিতরে যখন খাওয়ানি জানে যত কত একটা ভিতরে চিপ মারছে আমার। তো রক্ষা করা মালিক হয়েছে আল্লাহ, বুঝছেন? আল্লাহ সহ থাকলে কেউ আর কেউ ক্ষতি করতে পারে না।
দূরের থেকে দুইজনেরই করতেছে।
তুই যা ড্রেস খুললা জানা খাও ঠিক আছে, ওদের বাত আছে, বাত আছে যেটা কাজ খা।
ঠাড়া হয় না তো তোমার দরজা খুলে দিই, ঠাড়া পড়লে তুমি বিচে যাবা। হ্যাঁ, এতে তুমি এখানে থাকো, এই যে এখানে দাঁড়াও। হুম, যেও না যেও না, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যালো গাইস, আঙ্কেল আন্টিরা দেখেন বিবাহ হচ্ছে। আর এখানে পাগলা কুত্তারা বুঝেই তো, পাগলা কুত্তা কি, পাগলা কুত্তা দৌড়াইলে সারে না আর। দেখছেন নি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কুত্তা। আল্লাহ, আটটা কুত্তা। তারপরে কুকুরা মারিয়া পড়ছে আটটা কুত্তা। তারপরে কি মানে কত এক লোকে বাবা যায়, এক লগে। আল্লাহ, মানে আমি ভাবতাছি খালি এতগুলো কুত্তা, মানে আমি।
বেটারা কইতেছে মিটিং আছিল, তার মানে তারা দেন।
বিদেশ আছে বিদেশ,
ও এক সাইডে দাও, ওই যে সূর্যটা কেমনই হয়ে আছে, বৃষ্টি হয় তারপর রোডে ধুলো বা ধুলা বালি,
বদলির বদলির মতো।
কি সুন্দর হয়ে আছে। সূর্য ডুবতেছে তো এক জায়গায় গিয়ে ই হয়ে রয়েছে
আমার মনে হয় আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এক খন্ড একটা রাস্তা তিনশো ফিট।
না, এখন অনেক যে অনেক দিকে রাস্তা সুন্দর হয়েছে। তো বন্ধুরা অনেক দিন পর বাইরে হইলাম, অনেক দিন বলতে কবে গিয়েছি লাস্ট?
ওই যে ইটি নিয়ে আসলাম, শ্যাম্পু ট্যাম্পু কন্ডিশন এগুলো নিয়ে আসার পর তার কোথাও যাওয়া হয়নি, বাসা থেকে বেরই হই নাই।
পনেরো দিন।
হ্যাঁ, পনেরো দিন পর এই যে আজকে বাসা থেকে বের হইলাম। তিনশো ফুট দিয়ে যাচ্ছি একটু আর কি জরুরি দরকার হয়, যার কারণে যাচ্ছি, একটু খিলক্ষেত যাচ্ছি আর কি, আমাদের বাড়ির পাশেই। তো যাই হোক, এটা হলো ভাইরাল ব্রিজ, কয়েকটু এরকমের, কিন্তু কোনো রাত মানুষ অল্প, আবার কোনো রাত অনেক বেশি মানুষ। তো সামনে যে একটা আছে এটার মধ্যে অনেক বেশি হয় না, ওই যে পুলিশ হাউজিং এর সামনে যেটা, ওইটার মধ্যে বেশি হয়। আবার নীলা মার্কেটেরটা ওই সামনে যে ওইটা তো বেশি হয় মানুষ। ই করে না যে কোনো লাইন ঠিক রায় না, যে এই লেগে আরো জ্যাম লাগে,
এই সমস্যা।
কত জ্যাম। এখন ঢুকছি খিলক্ষেতের ভিতরে, তিনশো ফিট দাইলে তো এখন কোন সময় জায়গা পৌঁছে দিতাম। এন তেনে ঠেক্কা ঠেক্কা লো নাইমা হাইটা জায়গা, এন দা রাস্তা কমে চলবে, এই বৈশা থাকতে
হ্যাঁ, এই তুমি আমি সামনে দোকানে গিয়ে জিগাই।
সন্ধ্যা হয়ে গেছে গা। তো বন্ধুরা এই যে কাজ শেষ করে চলে যেতেছি বাসায়। রাতের আলো দেখেন কত সুন্দর। আর এখানে যদি দেখাইতে পারতাম আপনাদেরকে, এই যে দেখেন ভাইরাল ব্রিজ দেখতেছেন, এখানে কত যে লোক। তো এই যে দেখাই আপনাদেরকে, দেখেন কত লোক ভাইরাল ব্রিজে। তো এখানে সবসময় লোক থাকে, যদিও আমাদের বাড়ির কাছে আমরা কখনো আসি না। কথা আছে না, কাছের মানুষ মক্কার মানুষ হজ পায় না, তো আমরা কখনো আসি না। এই আসা যাওয়ায় যতটুকু দেখি এটাই। তো যাই হোক, এখন হলো আমরা বাসায় চলে যেতেছি, কাছাকাছি এসে পড়ছি। কি গো কি করে কিন্তু জ্বালা দেয়
জ্বালা দেয়, সাইডে যাই, সাইড দিয়া বেটা জ্বালা দিতেছে।
ব্রিজ, ওই ওভার ব্রিজ জ্বালা দিতেছে আর কি, ওটার থেকে আগুন পড়তেছে যেমন। তো যাক বাসায় যাই, বাসায় যাই আবার কথা হবে না, ঠিক আছে বন্ধুরা। ভাত খাওয়া এখন হয় নাই, এখন দিছি আমি, দিয়ে কত কাজ করে লাইছি। তো বন্ধুরা বাজে এখন এগারোটা পাঁচ মিনিট, আর আমি বাসায় আসছি হলো গিয়ে আটটারও অনেক আগে, দশ মিনিট মনে হয় আগে আসছি। তো যাই হোক লাইট কই, তো আইসা হলো গিয়ে অনেকক্ষণ বসে থাকলাম, শুয়া বসা। তো এখন এই যে পাকঘরের কাজগুলো আর কি আমি গুছাইতেছি, যেমন এই যে ভাত বাইরা, তারপর পাতিল টাতিল ধুইলাম, প্লেট প্লেট ধুইলাম, পাকঘরগুলো মুছা নিলাম। আর এদিকে আমার জামাই দেখেন কাণ্ড, বলছি তরমুজ আনার দরকার নাই, বলতেছে না তুমি অনেক দিন ধরে খাও না। তো তরমুজ নিয়ে এসে অর্ধেকটা রাখছি আর অর্ধেকটা ফ্রিজে ভরছি। আর এখানে আরও একটা আছে। তো তরমুজ কিন্তু লাল না, আমাদের এখানে বাজার থেকে আনছে, আমার আমাদের এলাকার থেকে আর কি আনছে। এগুলো একশো বিশ টাকা কেজি বলে নিচ্ছে, একটুও ভালো না।
তো যাই হোক, এখন এগুলো একে একে জাল দিয়ে তারপরে আমি নিজে ফ্রেশ হয়ে তারপর চলে যাবো শুয়ে থাকবো যে। তো এখানে যে হাতে মাখা তরকারিটা গরম করে নিতেছি, তারপরে যে চান্দা বাজি আছে এটাও ই করবো। তো কাশ্মীর বাবাই আইসা এগুলো দিয়া তারপরে রুটিও রুটিও আনছি একটা। ভাবলাম বাচ্চারা ছোটো সকালবেলা দেখা গেছে কি রুটি থাকলে ডিম টিমটা বাইজা দিলে খাইয়া লাইতে খাইতে পারে নাস্তা। এখানে কাঁঠালটা নষ্ট হয়ে যেতেছে, বৃষ্টিমা কীভাবে রেখে গেছে, কালকে দেখি পিঠা বানাইলাম, পিঠা বানাইলাম নেই। তো যাই হোক, কাঁঠালটা আজকে আর ধরা হয়নি, ভাঙিই নেই, কারণ আমার একটু গ্যাসের প্রবলেম দেখা দিতেছে কদিন ধরে, সেই জন্য আর ধরিনি। কালকে খাইছে আর আজকে আর বয়েই ধরিনি। তো এখন রাশেদ তুমি ডাল দিবা না? তো নিবা কোন সময়? ছেলে মানুষ খাওয়া এত সময় লাগবো কে খাইতে? ছেলে মানুষ খাইতে এত সময় লাগে? ধরো তুমি নিলে আর একটু প্লেট উপরে উঠাও, তুমি নিলে আমি ই করবো, ডাল আম নিবা। তো যাই হোক, এখন এগুলো গরম করে রাইখা কি লইবা, ভাত লইবা? এটা গরম হয়ে গেছে, একটু লাগায় লাগায় আর কি গরমটা করলাম। এই যে মা হাতে মাখা তরকারিটা অনেক মজা হয়েছে। তো এখন হলো গিয়ে যে চান্দা মাছের চচ্চড়িটা গরম করে নিব। তো এই জিনিস বসাইলে এমনই করে, তো গরম করে নি। তো যাই হোক বন্ধুরা, সংসারের কাজকর্ম তো দেখতে পেয়েছেন, রাতে যে কাজগুলো এগুলা করতেছি প্রায় প্রায় শেষ। এই ডাউলটা গরম আর কি বড়খানায় রেখা তারপরে নিজের মুখ টুক ধুয়ে যায় শুয়ে থাকবে। অলরেডি এগারোটার বেশি বেজে গেছে। তো যাই হোক, সবকিছু মিলে আজকে সারাদিনের যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দাও তো আমার ছেলে গান ছাড়ছে, এই জন্য দরজাটা আটকাইলাম। যতটুকু পারছি আপনাদের সঙ্গে চেষ্টা করছি শেয়ার করার জন্য। জানি না কেমন হয়েছে, আপনারা দেখে অবশ্যই বলবেন। এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দেন আর কমেন্ট করে দিন। তো আজকের মতন এই পর্যন্তই। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো থাকি সুস্থ থাকি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।